আসসালামু আলাইকুম, BISMILLAH AGRO নার্সারির পক্ষ থেকে আমি রাজীব হোসেন আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আমাদের নার্সারিতে এই মুহূর্তে কী ধরনের চারাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আমাদের নার্সারিতে বেগুনের মোটামুটি চার থেকে পাঁচটা ছয়টা জাত রয়েছে এই মুহূর্তে রেডি। এক নম্বর হচ্ছে রয়েছে মালিসিডের প্রীতম, এরপর রয়েছে চারশো বাইশ আপনার চরকা চারশো বাইশ, এরপর রয়েছে ভেঞ্জুরি, এরপরে রয়েছে গ্রীন বল, এরপর রয়েছে পাপল কিং। তো এই পাঁচটা জাতের বেগুনের চারা সবগুলো দুই টাকা পিস। এছাড়াও আমাদের দেশি যে তাল রয়েছে, যেটা কালো বেগুন হয়, এটা হচ্ছে আড়াই টাকা পিস। তো এই মুহূর্তে আমাদের এখানে বেগুনের চারা এই ছয়টা জাতের রেডি আছে। তো আপনারা যারা সর্বনিম্ন পাঁচশো পিস অর্ডার করবেন, আমরা আপনাদেরকে বিভিন্ন জেলাতে ডেলিভারি দিতে পারবো বাস এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়া রয়েছে মরিচের ভিতরে প্রিমিয়াম এবং নাগা ফায়ার, এই চারাটা আপনারা অর্ডার করতে পারেন। এটাও সর্বনিম্ন আপনারা পাঁচশো পিস অর্ডার করতে পারেন, এগুলোর মূল্য মাত্র দুই টাকা পিস। বাংলাদেশের বিভিন্ন জেলাতে ডেলিভারি দেওয়া যাবে। এছাড়া রয়েছে আমাদের কাছে পেঁপে চারা, লাল তীরের বাবু হাইব্রিড, এরপরে মালিক সিডের সুইটি। তো আপনারা চাইলে এগুলো অর্ডার করে রাখতে পারেন, কারণ আপনারা জানেন যে টপ লেডির বীজ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, যেগুলো পাওয়া যাচ্ছে জার্মিনেশন খুবই সমস্যা, যার ফলে আমরা বিকল্প হিসাবে বাবু এবং সুইটি চারাটা করছি। তো এটারও প্রচুর চাহিদা, চারা বড় হওয়ার আগেই বিক্রি হয়ে যাচ্ছে। তো আপনারা যদি কেউ আমাদের নার্সারি থেকে নিতে চান সেক্ষেত্রে প্রি অর্ডার করে রাখতে পারেন। আমাদের নার্সারি চারাগুলো অন্য নার্সারি থেকে অবশ্যই ব্যতিক্রম হবে, কারণ আমাদের চারাগুলো ছোট থাকে এবং খাটো টাইপের, চিকন এবং লম্বা হয় না, যার ফলে আপনারা এই চারাটা আপনারা পছন্দ করবেন। আপনারা যদি আমাদের নার্সারি ভিজিট করেন তাহলে দেখতে পাবেন। তো পেঁপে চারা আমরা বর্তমানে এটা তিরিশ টাকা পিস বিক্রি করছি, দুইটা জাতি, মালিসিডের সুইটি এবং লাল তীরের বাবু। এটা আলোচনা সাপেক্ষে কিছুটা দাম কম বেশি করা যেতে পারে। এরপরে আমাদের কাছে রয়েছে স্ট্রবেরি চারা। স্ট্রবেরি চারা আমরা মোটামুটি পনেরো থেকে বিশ টাকা পিস বিক্রি করছি। যারা পঞ্চাশ পিস নেবেন বা পঞ্চাশ পিসের উপরে একশো পিসের নিচে এরকম, তাদের কাছে আমরা বিশ টাকা প্রাইস রাখবো। আর যারা বেশি পরিমাণে নেবেন, পাঁচশো পিস, এক হাজার পিস বা এর বেশি, তাদের কাছে আমরা পনেরো টাকা পিস নিব। তো আপনারা চাইলে এই আমাদের কাছে স্ট্রবেরি চারা রয়েছে উইন্টার ডন, এটা রোগবালাই খুবই কম, ছাদেও করা যাবে। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো সর্বোপরি আমাদের নার্সারিটা ভিজিট করতে পারেন। আমাদের নার্সারিটা নাটোর সদর উপজেলা সাতনি দিয়ার বাজার। আপনি যদি গুগল ম্যাপে চারা বাজার লিখে সার্চ দেন তাহলে আমাদের নার্সারির লোকেশনটা দেখতে পাবেন। আর এছাড়াও যেহেতু আমরা চারা বাস এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, তো আপনারা জানেন যে চারা এটা কাঁচা মাল, এটা কুরিয়ারে অথবা বাসে যদি পাঠায়, এটা যদি কোনো কারণে রিসিভ না করেন সেটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে আমরা চারার ক্ষেত্রে অগ্রিম পেমেন্ট নিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের প্রতি বিশ্বাসে অসুবিধা হয় সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা আমাদের নার্সারি ভিজিট করবেন। সরাসরি নার্সারি থেকে চারাটা নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়, আপনারা মন মতো চারাটা পাবেন এবং প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। যদিও সবাই এ ধরনের প্রতারণা করে না, কিন্তু কিছু কিছু মানুষের জন্য সবাই আসলে এরকম বিশ্বাসটা হারিয়ে ফেলছে। তো যাই হোক, আমরা বলবো যে আপনারা নিজের চারাটা নিজে কালেক্ট করেন, নার্সারি থেকে কালেক্ট করলে সবচেয়ে বেটার হবে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।